তো আমিও ফটাফট রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলাম, কারণ আমাকেও বানাতে হবে সেই ভাইরাল বম। তার জন্য একটা স্করপিও ভাড়া করলাম, আর বলা মাত্র সঙ্গে সঙ্গে চলে আসলো। আর আমিও স্করপিওতে চড়ে বসলাম আর মজা নিতে নিতে যেতে থাকলাম। কিন্তু কিছু দূর যেতেই আমার স্করপিও ড্রাইভার বলে আমি আর পারছি না, তাই স্করপিও থেকে ড্রাইভারটাকে নেমিয়ে আমি চালাতে শুরু করলাম। কিন্তু আমার খুব ভয় লাগছিল, আমি কোনোদিন স্করপিও চালাইনি, তার জন্য একটু ভুলভাল হতেই পারে। তারপর চলে আসলাম একটা দোকানে, কিন্তু দোকানে ঢোকা মাত্রই দোকানদার বলে দিল যে তোরা যেটা নিতেছিস সেটা নেই, তোরা বেরিয়ে যা। তাই স্করপিওটা রেখে আমরা দুজনেই চেপে গেলাম টোটোতে, কারণ যে করে হোক সেই ভাইরাল বমটা আমাকে বানাতেই হবে। তো একটা দোকানে আমরা ফাইনালি সেই জিনিসগুলো পেয়েই গেলাম, কিন্তু ভিডিও করা হয়নি, তার জন্য তোমাদের দেখাতে পারলাম না। আমার তো সেই মন খুশি। তো বাড়িতে এসেই আমি সেটা বানিয়ে নিয়েছি, আর এটা ঘাড়ে নেওয়া মাত্রই আমাকে মনে হচ্ছে যে আমি একটা কোথাকার চোর এসেছি, এখন সবাইকে ভয় দেখাচ্ছি। তারপর এর ভিতরে কিছুটা পরিমাণে কার্বেট দিয়ে দিব, আর কিছু পরিমাণ জল, আর একটা নিয়ে নেবো লাইটার, আর একটু ভালো করে ঝাঁকিয়ে নিব, কারণ ভিতরে যেন গ্যাস সৃষ্টি হয়। তারপরে সেই লাইটারটা ওখানে ঢুকিয়ে দিব, আর দেখো কিরকম ধামাকাটা। আর এটা ট্রাই করার আগে নিজে একটু সতর্ক থেকো।